কোরআন বাণী যে আল্লাহ এ কোরআন বাণী যে আল্লাহ বলুন এ কোরআন বাণী যে আল্লাহ এ কোরআন বাণী যে আল্লাহর সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবের আহ্বান জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবের হবার জীবন বিধান কোরআন মাজিদ বানি যে আল্লাহর তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার আর শেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার রানবানি যে আল্লাহ বাণী জে আল্লাহ সবাই একরপানি যে আল্লাহ কোরআন পানি যে আল্লাহ এর সঙ্গে থাকো কোরআনের পথে থাকো কোরআনের সঙ্গে থাকো মনতে থাকো করো তেলাওয়াত শিখিলে সেরা পড়িলে সেরা মানলে সহায়ত সালাতে ফতেহ হয় রবের সাথে কথা হয় রবের সাথে কথা করবো এ কোরআন এ কোরআন পানি যে আল্লা এ কোরআন পানি যে আল্লাহ এ কোরআন পানি যে আল্লাহ এ কোরআন পানি যে আল্লাহ ক্ষণিকের দুনিয়া পেতে সে করবো ভাঙলে শতবার সুখের তরে কোরআনের আয়াত গুলো বোঝো না একবার খনিকের দুনিয়া পেতে শিকুর গুলো ভাঙলে শতবার অনন্ত সুখের তরে কোরআনের আয়াত গুলো বোঝো না একবার কোরআনের পক্ষে থাকো এ কোরআন পক্ষে রাখো আমরা কোরআনের পক্ষে থাকবো তো কোরআনকে পুকে রাখবো তো কোরআনের পক্ষে থাকো এ কোরআন পক্ষে রাখো কোরআনের পক্ষে থাকো পক্ষে রাখো দীপ্ত করো হাত বুঝলে তারে মানলে তারে মিলবে হৃদয়া এইবার রানবানি যে আল্লাহ এক রানবানি যে আল্লাহর সবাই এক রানপানি যে আল্লাহ কুরআন বাণী যে আল্লাহর সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবেরhbar জীবন বিধান কুরআন মাঝেতে বাণী যে তিলাওয়াতের মাঝে মাঝে সুরে অলংকার তিলাওয়াতের মাঝে মাঝে সুরের অলংকার আরশের কারু কাজে শ্রেষ্ঠ সে আজকারে এ কুরআন এ কুরআন বাণী যে আল্লাহ